সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের তারিখ এবং প্রচারণার সময় যত এগিয়ে আসছে, ততই যেন পরিস্থিতি ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠছে। আজকে আমার এই চ্যানেল থেকে একটি সংবাদ প্রকাশিত হয়েছিল যে কুষ্টিয়া তিন সদর আসনে জামায়াত ইসলাম মনোনীত প্রার্থী এবং ইসলামী বক্তা আমির হামজার বিরুদ্ধে একদল নারী ঝাড়ু মিছিল করেছিল এবং তাদের অভিযোগ ছিল যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে তিনি একটি কুমন্তব্য করেছিলেন। তো এই নিউজটি প্রকাশিত হওয়ার পর যদিও তিনি এর জন্য ভিডিওর মাধ্যমে তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি বলেছেন যে এটি অনেক আগের পুরনো একটি ভিডিও, এরপরও তিনি দুঃখ প্রকাশ করেছেন। এরপর এখন থেকে ঘন্টা তিনেক আগে তিনি তার যে ফেসবুক পেজ রয়েছে সেখান থেকে তিনি নতুন করে একটি পোস্ট দিয়েছে, যে পোস্টটি পড়লে বাংলাদেশের কয়েকদিন আগে গুলিতে শহীদ হওয়া শহীদ উসমান হাদির কথা মনে পড়বে। তিনিও ঠিক একইভাবে মৃত্যুর আগে বেশ কয়েকবার অনেক সাক্ষাৎকারে তিনিও এরকম আশঙ্কা ব্যক্ত করেছিলেন যে তাকে তিনি হুমকি পাচ্ছেন এবং তাকে যে কোনো সময় মৃত্যুর মুখোমুখি হতে পারে এবং তার মৃত্যুর পর যেন তার সন্তানকে দেখে রাখা হয়। ঠিক একইভাবে আমির হামজাও এই আহ্বান জানিয়েছেন আজকে। তো চলুন দেখি আমরা আসলে তার ফেসবুক পোস্টে তিনি সেখানে কি বলেছেন। তিনি বলছেন যে একটু জানিয়ে রাখি, গতকাল থেকে বিভিন্ন মাধ্যমে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমি মৃত্যুর জন্য সব সময় প্রস্তুত ইনশাল্লাহ। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার অনুপস্থিতিতে কুষ্টিয়াতে যেই ইনসাফ কায়েমের লড়াই আমরা শুরু করেছি সেটা প্রতিষ্ঠিত করেন এবং আমার তিন শিশু কন্যা সন্তানকে একটু দেখে রাখেন। তার ফেসবুক পোস্টটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে আজকেও স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট ঘোষণা করেছেন যে বাংলাদেশ পুলিশ নির্বাচনী দায়িত্ব পালন করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। তো আমির হামজা তিনি যেহেতু এটি একটি বাংলাদেশ একটি মুসলিম অধ্যুষিত রাষ্ট্র, এখানে ইসলামিক মনোভাবের মানুষের সংখ্যাই বেশি, সেই নিরিখে তিনিও একজন জনপ্রিয় ইসলামী বক্তা এবং তিনি এবার নির্বাচনে জামায়াত ইসলামী থেকে তিনি প্রার্থী হয়েছেন। তো একজন নির্বাচনে প্রার্থী হিসেবে তার যেরকম নিরাপত্তা পাওয়ার কথা, বা তিনি আজকে এই যে ফেসবুক পোস্টে তিনি তার জীবনের যে তার জীবনের উপর যে হুমকির কথা উল্লেখ করে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, আশা করব যে প্রশাসন এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এবং এর মধ্য দিয়ে তারা প্রমাণ করবে যে আসলেই তারা নির্বাচনী পরিবেশ বিঘ্নিত করার যে কোনো অশুভ শক্তি তারা রুখে দেওয়ার ক্ষমতা রাখে। যদি তারা সেটি করতে ব্যর্থ হয় তাহলে আগামী দিনে আরও ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।